আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব, সেটা হচ্ছে ইনফরমেশন দিব, যেটা আমি মনে করি সবার জানা উচিত। তো আমরা যারা আসলে বিদেশের জন্য ট্রাই করি বা বিদেশে আসতে চাই, ঠিক আছে, সো আমাদের আসলে যে ডকুমেন্টস প্রিপারেশনের যে একটা ব্যাপার আছে, তো আমরা আসলে এগুলা নিজেরা এগুলো নিয়ে ঘাটাঘাটি করি না বা নিজেরা ট্রাই খুব কম করি। এই জন্য আসলে এই ব্যাপারগুলো সম্পর্কে আমরা খুব কম অবগত, কারণ আমাদের সব কিছু হচ্ছে আমাদের দালালরাই করে দেয়, ঠিক আছে। সো এই যে একটা না জানার কারণে আসলে আমরা কাউকে মানে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারি না বা বুঝতে পারি না। আমাদের আসলে ল্যাক অফ এক্সপিরিয়েন্সের কারণেই আমরা অনেক সমস্যা ফেস করি। তো এই আর কি। তো আসলে <clears throat> মানে আজকে ভিডিওটা হচ্ছে লিগ্যালাইজেশন কি, কেন এবং কীভাবে কিসের জন্য করা হয়, এটা নিয়ে আজকে কথা বলবো। তো এটা মূলত হচ্ছে একটা মানে আপনার ডকুমেন্টস, ধরেন আপনার যে কোনো ধরনের ডকুমেন্টস, সেটাই ইউনিভার্সিটি এডুকেশন সার্টিফিকেট হতে পারে, আপনার কোনো কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হতে পারে বা পুলিশ ক্লিয়ারেন্স হতে পারে। তো নর্মালি যদি আপনি ধরেন জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি বাইরে আসবেন, বিশেষ করে ইউরোপে আসবেন, সেক্ষেত্রে আপনার পুলিশ ভেরিফিকেশনটা সব কান্ট্রিতে চায় ইউরোপের ক্ষেত্রে। সো আপনার এই ডকুমেন্টসটা প্রথমে হচ্ছে এটাকে লিগ্যালাইজেশন করতে হয়। তো লিগ্যালাইজেশন হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট বের করার জন্য লাগবে। তো আপনি যখন দালালকে দিবেন, দালাল কিন্তু লিগ্যালাইজেশনটা করবে। তো করার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে আপনি <clears throat> এটাকে প্রথমে বাংলাদেশের মিনিস্ট্রি থেকে করতে হবে, ফরেন মিনিস্ট্রি থেকে। করার পরে এটাকে হচ্ছে আপনার যে দেশে আপনি ওয়ার্ক পারমিটের জন্য জমা করবেন সে দেশের এম্বাসি থেকে লিগ্যালাইজেশনটা করতে হয়। তার জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ফি আছে, সেটা 30 ইউরো হইতে পারে, 20 ইউরো হইতে পারে, 50 ইউরো হতে পারে। বাট 20-30 ইউরো এটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে এটা লিগ্যালাইজ করার জন্য এম্বাসিতে ডেট নিতে হবে আপনার। মানে বুঝতেছেন, একটা ডকুমেন্টস আপনার সরকার আপনাকে দিছে, এটা সব কিছুই ঠিক আছে, আপনার মিনিস্ট্রি থেকে পর্যন্ত এটাকে যাচাই করে দেওয়া হয়েছে, তারপরেও তারা এটাকে বিলিভ করতেছে না। তারা এটাকে আরও ভালোভাবে যাচাই করে তাদের এম্বাসি থেকে যখন তারা এটাকে কারেকশন করে দিবে, তখন তারা এটাকে বিলিভ করে এবং এটার উপর আপনার ওয়ার্ক পারমিট বের হবে। সো এটাই আর কি। আসলে আমরা থার্ড কান্ট্রি, নেশন কান্ট্রি হিসেবে আমাদের কতটা মূল্য দেওয়া হয় না। তো যাই হোক, তো ওটাই হচ্ছে লিগ্যালাইজেশন। তো ওখান থেকে লিগ্যালাইজেশন করার পরে এটা আপনার যে দেশে আপনার ওয়ার্ক পারমিটের জন্য জমা হবে ওখানে কোম্পানিতে যাবে, কোম্পানি আপনার জন্য কন্ট্যাক্ট পেপার ইস্যু করার পরে সেটা আপনার একসাথে সমস্ত ডকুমেন্টস মাইগ্রেশনে জমা দিবে, যাতে একটা ওয়ার্ক পারমিট বের হয়। সো এই জন্য লিগ্যালাইজেশনটা করা হয়। তো এই ব্যাপারটা আসলে আমরা জানি না লিগ্যালাইজেশন কেন, মানে এটা গেল কেন করা হয়, তো কীভাবে করে এটাও বললাম। তো আপনি যদি চান নিজে নিজে করবেন, ধরুন আপনি নিজে নিজে একটা কোম্পানি থেকে একটা অফার পাইছেন, ঠিক আছে, কোম্পানি আপনাকে নিবে বা কাজ দিবে, আপনার কাজ থেকে কোম্পানি আপনাকে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ডকুমেন্টসের লিগ্যালাইজেশন করতে হবে। আপনি কীভাবে করবেন? আপনার তো এজেন্সি না বা আপনার এই ধরনের এক্সপিরিয়েন্স নাই। আপনি গুগলে সার্চ দিলে সব ইনফরমেশন পেয়ে যাবেন। যদি তাও না পারেন, আপনারা ভিসা থিঙ্কের মধ্যে কিছু ছোটোখাটো প্রতিষ্ঠান আছে যারা আসলে হেল্প করে ডকুমেন্টস লিগ্যালাইজেশনের ক্ষেত্রে, সে তাদেরকে দিলে তারাও করে দিবে, অথবা আপনি সরাসরি এম্বাসিকে মেল দিয়ে ডিএইচএল করে পাঠাও লিগ্যালাইজেশন করাতে পারবেন। আর বর্তমানে এটা প্রয়োজন নাই, বিশেষ করে পিসিসির ক্ষেত্রে, কারণ বর্তমানে বাংলাদেশের পিসিসি হচ্ছে বাংলাদেশ সরকারের থেকে বাংলাদেশ সরকারের প্লাস ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাচড হয়ে একবারে বের হয়। 1500 টাকা যদিও নেয়, এটা অনেকে এইভাবে দেখে যে 1500 টাকা নিচ্ছে, বাট 1500 টাকা নিলেও এটার সুবিধাটা অনেক। কারণ আগে যেখানে আপনার ডিএইচএল করে এম্বাসিতে পাঠাইতে আপনার 5000 টাকা খরচ যাবে, সেখান থেকে হইতে আরও আপনার ধরেন 20-30 ইউরো যাবে, তারপর ডেট নেওয়া লাগবে, সব মিলে আপনার ধরেন একটা ডকুমেন্টস রেডি করতে এমনও আছে আমি দেখছি 50-60 হাজার 1 লাখ টাকা পর্যন্ত ডকুমেন্টস মানে লিগালাইজেশন করতে খরচ করে এজেন্সিরা। সো এখন কিন্তু সেটা লাগতেছে না। এখন আপনার ডাইরেক্ট পুলিশ ক্লিয়ারেন্সটা হাতে পাওয়ার পরে সাথে সাথে আপনি এটা মানে যে দেশে আপনার কোম্পানিতে আপনি পাঠিয়ে দিতে পারবেন এবং কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করতে পারবে। কারণ এটা এখন বাংলাদেশ হচ্ছে একটা হেগ কনভেনশন আছে অ্যাপস্টেবল চুক্তির আওতায়, ওই চুক্তির মেম্বার। সো ওখানে 100 প্রায় 150-র মতো কান্ট্রি আছে যারা ওই চুক্তির মেম্বার। সো যারা ওখানে সই করছে ওই কান্ট্রিগুলোর আর ডকুমেন্টসগুলো ই-অ্যাপস্টপল হয়, যেখানে একটি কিউআর কোড থাকে এবং এটা যে কেউ যে কোনো জায়গায় সহজেই মোবাইল দিয়ে স্ক্যান করে যাচাই করতে পারে। সো বাংলাদেশ এটা মেম্বার হয়ে গেছে গত বছরই। সো এই জন্য এখন আর লিগালাইজেশনের প্রয়োজন নেই, এখন যে কেউ চাইলে সরাসরি তাদের পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে পারে। সো আপনাদের থেকে যদি লিগালাইজেশনের কথা বলে কোনো কেউ টাকা পয়সা চায় বা নেয়, এটা দিবেন না, এটা এখন আর প্রয়োজন নেই। শুধু পুলিশ ক্লিয়ারেন্সের ক্ষেত্রে না, আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনার তারপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বলেন, আপনার জন্ম নিবন্ধন বলেন, আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট বলেন, সমস্ত ডকুমেন্টস এখন ইএপএসটেবল হয়। আর যেটা লিগালাইজ করে আবার নোটারি করে কোনো কিছুর প্রয়োজন নাই, ডাইরেক্ট ইএপএসটেবল কপিটা আপনি প্রিন্ট আউট করে জমা করে দিতে পারবেন, একদম সহজ সিস্টেম। এটা একটা সুবিধা হয়েছে। তো এই আর কি, এরকম আস্তে আস্তে অনেক সুবিধা হবে। সরকার চেঞ্জ হওয়ার পরে এটা খুবই একটা ভালো জিনিস করছে, কারণ যেহেতু যারা বিদেশ যেতে চায় তাদের জন্য এটা ভালো হয়েছে। যদিও এখন পুলিশ ক্লিয়ারেন্সের ফি 1500 টাকা নেয়, হ্যাঁ, তারপরেও আমার জানা মতে এটা ভালো। 1500 টাকা নিলেও কিন্তু আমরা কিন্তু কাজটা করতে পারতেছি, এটা আর কি। তো এটা গেল। আর কোন কোন বিষয় আপনারা জানতে চান অবশ্যই বলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে অ্যান্সার করার চেষ্টা করব। তো ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন।